আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে দুটি কমেন্টের আলোকে কিছু কথা বলবো, যেটা আসলে আমি গতকালকে লাইভ থেকে অনেক কমেন্টের উত্তরগুলো অনেকে নিয়ে যেতে পারেননি, তো আজকে কিছু কমেন্টের মাঝখান থেকে যেটা বলবো আশা করি বুঝতে পারবেন। বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসা এবং বৈধতা দুইটা দাও আর বটি, যে কি যেন বলে দাও আর মাছ, এরকম একটা যুদ্ধ লেগে আছে। কিন্তু সত্যতাটা কি? এক ভাই একটা কমেন্ট করেছে,
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
এখানে আসলে কি বলবো যে আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে মামুন ইসলাম, এমডি মামুন ইসলাম। ভাই আমি কমেন্টটা যদি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। আমার এখানে একজন বাংলা বস আছে, উনি বলছে যে সামনের মাস থেকে নাকি পারমিট দেবে। এখন এই যে বসগুলো বলতেছে এই সামনের মাস সামনের মাসে বৈধতা দিবে, এটা আমরা 25 সাল জুড়ে শুনছি, এটা নিয়ে নতুন নাটকের আর কিছুই নাই। আরেক ভাই এখানে একটা কমেন্ট করেছেন, হাস্যকর, যদিও হাস্যকর হলো মজার একটা কমেন্ট, কিন্তু এখানে আসলে প্রবাসীদের বিভ্রান্ত হওয়ার কিছু নেই। কলিং খুলছে মালয়েশিয়া, আসেন ভালো হবে, কারণ মালয়েশিয়া আইন ডিউটি মাত্র 4 ঘন্টা, ডিউটি সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত, ভিসা লাগাতে কোনো টাকা লাগবে না, বেতন 3 দিন পর পর দেয়, ম্যাচ রান্নার কোনো টেনশন নেই, কোম্পানি নিজে খাওয়ায়। আবার লিখছে যে কোনো সময় দেশে যাবেন আসবেন, প্লেন ভাড়া ফ্রি, সুবিধা থেকে নিজেদেরকে বঞ্চিত করবেন না। এই ভাইটা এই কমেন্টে একটা মজা রয়েছে, আমি স্ক্রিনে যদি দিয়ে দিচ্ছি ভাইয়ের কমেন্টটা। তো সর্বপ্রথম যেটা আমরা বলতে চাচ্ছিলাম, যেই বস বলছে অনেক কর্মীদের, বর্তমানে মালয়েশিয়াতে আমরা অধিকাংশ মেসেজ পাচ্ছি একটা টপিকের উপরে যে আমার বস বলছে বৈধতা দিবে, আমার কোম্পানি বলতেছে বৈধতা দিবে, আমার এজেন্ট বলতেছে বৈধতা দেবে, রেডি থাকো, নতুন বই বানাও। এই সকল মেসেজগুলো কেমন যেন এই যে এমসিসি এফ ফাউন্ডেশন সংস্থাটা মালয়েশিয়া গভর্নমেন্টের নিকট যখন বৈধতা নিয়ে প্রকাশ করেছে, ব্যাপারটা উপস্থাপনা করেছে, তারপরের থেকেই এই বৈধতার ব্যাপারটা ঘোলাটা হয়ে যাচ্ছে। আর দিন দিন মালয়েশিয়াতে এই প্রবাসীরা এই তথ্যের উপর ভিত্তি করে তারা টাকা পয়সা পাসপোর্ট দিয়ে দিচ্ছেন। ভাই আমি আপনাকে ধরে রাখতে পারবো না, আপনার যত টাকা আছে আপনি সব দিয়ে দেন, নিজে ডাজন্ট ম্যাটার, আমার কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। কিন্তু কথাটা হচ্ছে কি ভাই, আপনি সঠিক পথে দিচ্ছেন, সঠিক পথে যাচ্ছেন, এইটা হচ্ছে মুখ্য বিষয়। আমি যদি এক কথায় বলে দিই, আগামী মাসে মানে জানুয়ারিতে বৈধতা দেওয়ার সম্ভাবনা নেই। তারপরেও যদি আপনার কাউকে টাকা পয়সা দেন দিতে পারেন, পরবর্তীতে আপনারা বলবেন যে আমি 12 বছর 13 বছর মালয়েশিয়াতে প্রতারণা হয়েছি বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে। তো এই ভুলটা যদি করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু প্রতারণার শিকার হয়ে যাবেন। তো এই যে বাংলা বস, আমি কোনো বাংলাদেশিদেরকে ছোট করে বলবো না যে বাংলাদেশি বস সে বলছে বৈধতা দিবে আগামী মাস থেকে। অধিকাংশ মালয়েশিয়াতে 99%, এই 95% এই বাংলাদেশি এজেন্ট যারা আছে, বৈদেশিক বিয়ে শাদী করেছে বা ভিসা প্রসেসিংয়ের কাজ করে, তারাই এই সকল অসাধু চক্র হয়ে দাঁড়ায়, মাস্টার মাইন্ড হয়ে তারাই আটক খায় বিভিন্ন ইমিগ্রেশনের হাতে। তো আশা করি কোনো বাংলা বসের কথা শুনে অতি উৎসাহী হয়ে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বেন না। আর যেই ভাইটা বলেছিল যে আসেন মালয়েশিয়া গভর্নমেন্টের ডিউটি হচ্ছে 4 ঘন্টা, বেতন 3 দিন পর পর, দেশে যাবেন আসবেন, এই ভাইটা কষ্টে বলেছে। কারণ মালয়েশিয়াতে এই যে সেম কথাটা আমি আবার বলি, এই সেম কথাটা যখন বাংলাদেশ থেকে এক একটা কর্মীকে মালয়েশিয়াতে মানে পাঠাতে হয়, পাঠানো মানে নিয়ে আসে যারা কলিং ভিসাতে, এই সকল কর্মীদেরকে সেম প্রসিডিউরেই মার্কেটিং করা হয়। তোমার কাজ হচ্ছে 4 ঘন্টা অফিসিয়ালি বইটি গুছাইবা, বসের অফিসের কাগজপত্রগুলো সেটেল করবা, তোমার 3 দিন পর পর বেতন নিব, প্রতিদিন 4 ঘন্টা 5 ঘন্টা বেশি কাজ করতে হবে না, মাসে তুমি 1 লাখ টাকা কামাইবা, যাইতে তোমার লাগবে 8 লাখ। এই যে ভাই এটা বলছে, এটার ভিতর অনেক কিছু লুকিয়ে আছে। সে যেটা বলছে বাস্তবতা, এটা 2021, 22, 23 সালে আমরা ভরপুর দেখেছি। তো যারা যদি বৈধতার আমরা সম্পর্কটা আপাতত নিচ্ছি না, কিন্তু কলিং ভিসা যদি ছাড়ে, আর এই যে ভাই যেটা বলেছে, অনেকে আপনাদের সাথে এই সকল কথাগুলো বলবে, ভাই কিন্তু মানে রহস্য মানে দুষ্টামি করে বলছে আপনাদের বোঝানোর স্বার্থে। তো এইভাবে মার্কেটিং করে কর্মীদেরকে মালয়েশিয়াতে নিয়ে আসবে, পরবর্তীতে প্রতারণার শিকার হবেন না। আপনি যে কোম্পানিতে আসবেন অবশ্যই ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন। আর কলিং ভিসার আপডেটগুলো হয়তো আপনারা রিসেন্টলি পেয়ে যাবেন। প্রায় সময় আপনাদের বৈধতার কলিং ভিসা নিয়ে এখন কন্টিনিউ ভিডিও করতে হচ্ছে। যদি অনেকে বলবেন যে বক বক করি, আসলে it doesn't matter. আমার ভিডিও দ্বারা একজন প্রবাসী উপকৃত হলে আমি আমার ভিডিও করা সাকসেস। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।